ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন গল্প উপমা নিয়ে আমাদের এই আলোচনা। আজ আমরা ঠাকুরের বলা একটি সুন্দর উপমা নিয়ে আলোচনা করব। আজকে যে প্রসঙ্গটা আলোচনা হবে, এই প্রসঙ্গটা একটু হাসি মজার প্রসঙ্গ এবং হাসি মজার মধ্যে দিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা ঠাকুর দিয়েছেন। এ যুগের যে অবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, তার বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্য হল ঠাকুর হাসি মজার ছলে কঠিন কঠিন শাস্ত্রের কথা এত সহজভাবে বুঝিয়ে দিতেন এবং এত সহজভাবে সংসারী মানুষদের শিক্ষা দিতেন যে সেটা বুঝতে কারো অসুবিধা হতো না। যে কোনো স্তরের মানুষ, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যে কোনো স্তরের মানুষ ঠাকুরের কথা অতি সহজেই বুঝে যেত। আজও সেটা চলছে। ঠাকুরের কথা বা কথামৃত যে একবার ভালো করে পড়ে তার অনেক ধর্মের অনেক গভীর জিনিসও সহজ হয়ে যায়। রামকৃষ্ণ মঠ মিশনে অনেক মহারাজরা আছেন যারা শুধু কথামৃত পড়ে ঠাকুরকে ভালোবেসে সব কিছু ছেড়েই রামকৃষ্ণ সঙ্গে এসে জয়েন করেছেন। তো সুতরাং সেই রকম বই এই কথামৃত, যেই কথামৃতে ঠাকুর এমনভাবে আধ্যাত্মিক শিক্ষা দিয়েছেন যেন আমাদের কাছে মনে হয় যে এত হাসি মজার ছলে আধ্যাত্মিকতা শিক্ষা দেওয়া যায়। আগেকার দিনে মানুষের মনে কি ধারণা ছিল জানেন? আধ্যাত্মিকতা মানেই হলো খুব সিরিয়াস গম্ভীর একটা কিছু।
হুম, যারা সাধু সন্ন্যাসী হবে বা আধ্যাত্মিক পুরুষ তারা খুব সিরিয়াস থাকবে, গম্ভীর থাকবে, তাদের কাছে গিয়ে বেশি কথা বলা যাবে না, তাদের পাশে বেশি যাওয়া যাবে না, তাদের থেকে দূরে দূরে থাকতে হবে, কথা বলতে গেলে অনেকবার ভেবেচিন্তে বলতে হবে, এইরকম একটা ছিল। কিন্তু ঠাকুর দেখুন এসে কত সহজ করে দিলেন যে বিভিন্ন রকম উপমা, উদাহরণ, গল্প, গান, হাসি মজা কিচ্ছু বাদ রাখলেন না। সব কিছুর মধ্যে দিয়ে এই ধর্মজীবন যাপন করার একটা সহজ পথ ঠাকুর করে দিয়ে গেলেন। কারণ এই যে কলিযুগ, এই কলিযুগে ঠাকুর জানতেন যে যুগের সঙ্গে সঙ্গে মানুষের মনোভাব, চিন্তাভাবনা, জীবনযাপনের ধারা এগুলো সব পরিবর্তন হয়, আর সেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে মানুষকে ধর্মের শিক্ষা দিতে হবে। এই সময়ে কলিযুগে যদি সেই সত্যযুগের বা দ্বাপর যুগের ধর্মের শিক্ষা দিতে যায় তাহলে সেটা কখনোই সফল হবে না। তাই এই যুগ প্রয়োজনে ঠাকুর এইভাবে ধর্মের শিক্ষা দিলেন। কিন্তু ঠাকুরের ধর্মের শিক্ষার মূলে এইটা ছিল যে হাসি মজা, গল্প, গান যাই হোক না কেন সব কিছুর দ্বারা ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত রাখতে হবে, এটাই হলো মেন। অনেকে এই জিনিসটা বুঝতে পারে না, ভাবে হ্যাঁ হাসি মজা আনন্দ করলাম বাস ধর্ম হয়ে গেল। না, হাসি মজা আনন্দ গল্প সব কিছুর মধ্যে ঠাকুরের শিক্ষা আছে, সেই শিক্ষাটাকে ধরে নিয়ে জীবনযাপন করতে হবে, তবেই রামকৃষ্ণ উপাসনা সার্থক হবে। আজকে সেরকম একটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করি। শ্রীরামকৃষ্ণ, অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীযুক্ত কেশব সেন, দেবেন্দ্র ঠাকুর, অচলানন্দ, শিবনাথ, হৃদয়, নরেন্দ্র, গিরিশ প্রভৃতি ভক্তদের সঙ্গে ঠাকুর আছেন। ভক্ত সঙ্গে ভগবত প্রসঙ্গ হচ্ছে। ভগবত প্রসঙ্গ করতে করতে ঠাকুরের সমাধি, ভাব সমাধি হয়েছে। সমাধি ভঙ্গের পর কেশববাবুকে বললেন, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। আমি তখন উপরের পানে তাকাই, যেখানে কেশববাবুর স্ত্রী ও অন্যান্য স্ত্রীলোক বসেছিলেন, আর ভাবি তাহলে এদের দশা হবে কি? তোমরা গৃহী, একেবারে সচ্চিদানন্দ সাগরে কি করে গিয়ে পড়বে? সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলঙ্গায় উঠে বসল, কিন্তু থাকবে কেমন করে? ইটের টানে আর ধূপ করে নেমে পড়ে।
তোমারও তোমরাও একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু ওই দাঁড়া সুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে, এমনি চলবে। তোমরা একেবারে ডুবে যাবে কি করে? তখন কেশববাবু বললেন, গৃহস্থের কি হয় না? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর পরমহংসদেব। ঠাকুর বলছেন, দেবেন্দ্রনাথ ঠাকুর দেবেন্দ্র দেবেন্দ্র দুই তিনবার বলে দেবেন্দ্রের উদ্দেশ্যে করার প্রণাম করলেন। উদ্দেশ্যে প্রণাম করে তারপর ঠাকুর বললেন, একটা খুব সুন্দর মজার একটা কথা বললেন ঠাকুর। ঠাকুর বলছেন, তা জানো, একজনার বাড়ি দুর্গোৎসব হতো, উদয়াস্ত পাঠা বলি হতো। কয়েক বছর পরে আর বলির সে ধুমধাম নাই। একজন জিজ্ঞাসা করলে, মশাই আজকাল যে আপনার বাড়িতে বলির ধুমধাম নাই? সে বললে, আরে এখন যে দাঁত পড়ে গেছে, দেবেন্দ্ররও এখন ধ্যান ধারণা করছে, তা করবেই তো, তা কিন্তু খুব মানুষ। তারপরে ঠাকুর বলছেন, দেখো যতদিন মায়া থাকে ততদিন মানুষ থাকে ডাবের মতো। নারকেল যতদিন ডাব থাকে তার লেয়াপাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটুকু উঠে আসবেই। আর যখন মায়া শেষ হয়ে যায় তখন হয় ঝুনো। ওই শাঁস আর মালা পৃথক হয়ে যায়, তখন শাঁসটা ভিতরে ঢপর ঢপর করে। আত্মা হয় আলাদা আর শরীর হয় আলাদা, দেহটার সঙ্গে আর যোগ থাকে না। এরপরে ঠাকুর বলছেন, ওই যে আমিটে, ওটাতেই বড় মুশকিল বাধায়। শালার আমি কি যাবেই না? এই পোড়ো বাড়িতে অসত্য গাছ উঠেছে, খুঁড়ে ফেলে দাও, আবার পরদিন দেখো এক ফেকরি গজিয়েছে। ওই আমিও অমনি ধারা। পেঁয়াজের বাটি সাতবার ধোও, শালার গন্ধ কি কিছুতেই যায়নি? এই যতটুকু প্রসঙ্গ পড়া হলো, এর মধ্যে মজার ছলে ঠাকুরের কথা এবং শিক্ষা, ছোট্ট একটা গল্পের মতন অনেক কিছুই আমরা পেলাম। এখন সেই আলোচনায় আসি।
ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের প্রায়ই ভাব সমাধি হতো। তো সেই দিনও ভক্তদের সঙ্গে যখন কথা বলছেন, সেখানে আছেন কেশববাবু আছেন, তারপরে শিবনাথ, হৃদয়, নরেন্দ্র, গিরিশ সবাই আছেন। সেইখানে ঠাকুরের ভক্ত সঙ্গ করতে করতে সমাধি হলো। সমাধি ভঙ্গের পর ঠাকুর কেশবকে বলছেন, কেশববাবুকে, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। এই কথা, কেননা কেশব তো ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য ছিল, সে মাঝে মাঝেই সেই ব্রাহ্ম সমাজে যারা ভক্ত তাদের কাছে ধর্ম প্রসঙ্গ করত। তো কথা বলতে বলতে কেশবচন্দ্র এই কথাটা বলেছিলেন, সেটা ঠাকুর শুনে নিয়েছিলেন। তখন ঠাকুর কেশবের কথা শুনে বলছে, আমি তখন উপরের পানে তাকাই। উপরের পানে মানে নিচে ধর্ম প্রসঙ্গ চলছে, উপরে বারান্দায় দোতলায়, সেইখানে তো মায়েরা থাকেন। তো সেইখানে এখানে লিখছে, ব্র্যাকেটে লেখা আছে, মাস্টারমশাই লিখছেন, সেখানে কেশববাবু স্ত্রী ও অন্যান্য স্ত্রীলোক বসেছিলেন। তো আর ভাবি তাহলে এদের দশা কি হবে, দশাটা কি হবে? অর্থাৎ যে সচ্চিদানন্দ সাগরে ডুব দিয়ে যদি ডুবেই যায়, যদি আর সেখান থেকে উঠে না আসে, অর্থাৎ ঘর সংসার সব ছেড়ে দিতে হবে, ঈশ্বরের নাম নিয়ে সংসার ত্যাগ করে চলে যেতে হবে, তাহলে এই যারা উপরে আছে তাদের কি দশা হবে, সেটাই ঠাকুর বোঝালেন। বলছেন তাহলে এদের দশা হবে কি? তারপরে ঠাকুর বলছেন, তোমরা গৃহী, একেবারে সচ্চিদানন্দ সাগরে কি করে গিয়ে পড়বে? বলছে গৃহীরা একেবারে সচ্চিদানন্দ সাগরে গিয়ে ডুবতে পারবে না। কেন? তাহলে তাদের ঘর সংসার সব ত্যাগ করে দিতে হবে। তাই ঠাকুর বললেন সেই নেউলের মতন, এটা একটা খুব সুন্দর কথা বলছেন, সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলঙ্গায় উঠে বসল। নেউল মানে হলো আপনারা জানেন বেজি যেটাকে বলা হয়, বেজিটার লেজে একটা ইট বা কেউ বেঁধে দিয়েছিল। তো বেজিটা গর্তে ঢুকতে পারতো না, গর্তে ঢুকতে গেলেই ওই ইট বেঁধে যেত। তো বেজিটা কি করতো, এই ঠাকুর বলছেন যে কুলাং কুলঙ্গায়, কুলঙ্গা মানে হলো দেখবেন দেওয়ালের মধ্যে ছোট ছোট খোপ থাকে, যেখানে কিছু জিনিসপত্র রাখা হয়। আগেকার দিনের বাড়িগুলোতে এরকম থাকতো, দেওয়ালের মধ্যে ছোট ছোট খোপ করা থাকতো, সেখানে কিছু জিনিসপত্র রাখা থাকতো। তো বেজিটা গর্তে ঢুকতে পারে না দেখে ওই দেওয়ালের ওই কুলঙ্গার মধ্যে গিয়ে বসে, আর লেজের মধ্যে তো ইটটা ঝুলছে, ওই ইটের টানে বেজিটা আবার নিচে নেমে পড়ে।
তো ঠাকুর এখানে বলছেন যে কিন্তু থাকবে কেমন করে, ইটে টানে আর ধূপ করে নেমে পড়ে, ওই উপরে গিয়ে বসতে পারছে না। তো এইটা উদাহরণ ঠাকুর কেন দিলেন দেখুন কত সুন্দর বলছেন ঠাকুর। বলছেন তোমরা একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু ওই দাঁড়া সুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। এইখানে দাঁড়া মানে হলো সহধর্মিণী পত্নী, আর সুতো হলো তার পুত্র বা সন্তান। তো পত্নী সন্তান এরা বলছে, এদেরকে ঠাকুর বলছেন এরা ইট, এরা টেনে নামিয়ে দেয়, ধ্যান ধারণা করে ডুববে, থাকতে দেবে না। চলে আসো, সংসারে অনেক কাজ আছে, কি ঠাকুর ঘরে এতক্ষণ বসে আছো, এসে যাও, বাজারে যাও, যাও অনেক কাজ আছে, এসব ঠাকুর ঘরে নিয়ে এতক্ষণ থাকলে হবে না। তো এইরকম তারা টেনে নামিয়ে দেয়, থাকতে দেবে না। সেই জন্য ঠাকুর এগুলো জানতেন, যে বলছেন যে দাঁড়া সুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। তারপরে ঠাকুর বললেন, শিক্ষা দিলেন, তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে। তার মানে একই রকমভাবে ওই ভক্তি নদীতে ডুবে থাকবে, এটা করতে পারবে না। সংসারে থাকলে এটা করা যায় না। কারণ কারণ ঠাকুর যেটা বলেছেন বা ঠাকুরের কথার অর্থ হলো, সংসারে থাকতে গেলে নিত্যদিনের কর্তব্যকর্ম অবশ্যই থাকে। সংসার যেহেতু করা হচ্ছে, সংসারের কর্তব্যকর্ম তাকে পালন করতেই হবে, আর তার সঙ্গে তার ধর্মের দিকটাও তাকে দেখতে হবে, পালন করতে হবে। কেননা দীক্ষার পর থেকে তো আধ্যাত্মিক সংসারের মধ্যে থেকেও আধ্যাত্মিক জীবনযাপন করার একটা দায়িত্ব কর্তব্য শিষ্যর মধ্যে বা সেই ভক্তের জীবনে চলে আসে। তো সেটাও তাকে করতে হবে, আবার সংসারের দায়িত্বও পালন করতে হবে। তাই একবার ডুববে আর একবার উঠবে। দেখবেন এক এক দিন কি হয়, যেদিন সংসারের কাজের চাপ কম থাকে বা বাইরের কাজের চাপ কম থাকে, হয়তো এমন এমন দিন পাওয়া যায় যে সারাদিন বৃষ্টি হচ্ছে বাড়িতেই, ছুটির দিন। তো এইসব দিনগুলোতে একটুখানি সংসারের কাজ তাড়াতাড়ি শেষ করে ডোবার চেষ্টা করতে হয়। ডোবা মানে ওই সাধন ভজনের মধ্যে একটু সময় বেশি দিতে হয়, জপ ধ্যান পূজা পাঠ এগুলোর মধ্যে সময় দিতে হয়। জানেন, আগেকার দিনের মানুষের একটা কথা আছে যে ইচ্ছা থাকলেই উপায় হয়। ইচ্ছাটা মনে আগে আনতে হবে। এই ইচ্ছা যখন মনে আসবে, বারবার যখন আপনার মন চাইছে, তখন দেখবেন ঠাকুর ঠিক সুযোগ করে দেয়, দেবেনই দেবেন। আমি এটা একদম পরীক্ষিত সত্য। কিন্তু ইচ্ছাটা আগে মনের ভিতরে আনতে হবে। এই আপনার মনের এই ইচ্ছাটা দেখে তবেই ঠাকুর আপনাকে সেগুলো করার সুযোগ করে দেবে।
অনেক মানুষ আছে যারা সংসারের মধ্যে থেকে এত ব্যস্ত থাকে, তারা ঠাকুর ঘরে গিয়ে বসবে, হয়তো তারা মুখে বলছে কিন্তু মন থেকে ইচ্ছে নেই, দেখবেন ঠাকুর তাদের সুযোগ করে দেবে না। কিন্তু যারা সংসারে কর্তব্যকর্ম করে যাচ্ছে, সময় পাচ্ছে না, কিন্তু মনের থেকে খুব চাইছে যে না আমি একটু সময় পেলে একটু সাধন ভজন করব, একটু জপ ধ্যান করব, একটু নিজের মতন থাকবো, পুজো পাঠ করব, মন থেকে সমানে চাইছে, কাউকে বলছে না, সে মনে মনে এটা ভেবে যাচ্ছে, দেখবেন ঠাকুর ঠিক সুযোগ করে দেবে, দেবেই দেবে। কথাটা মিলিয়ে নেবেন, কারণ তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি মানুষের মনের ভাব এটা গ্রহণ করেন, করে তার মনের ইচ্ছা পূরণ করে দেন। তাই ঠাকুরের প্রতি এই বিশ্বাস রেখে মনে আগে ইচ্ছা আনুন, ইচ্ছা থাকলে উপায় হবেই হবে, আর সেই উপায়টা ভগবানই করে দেবেন। তাই এখানে ঠাকুর যে বললেন যে তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে। এখানে আপনারা বলবেন মহারাজ কি বলেন, আমরা সব তো উঠেই থাকি, ডুবি কোথায়? ডুব ডুবার ইচ্ছা তো আমাদের মনে আসে না, ডোবার ইচ্ছা যদি আসে তাহলে আর উঠতে পারবো? ঠাকুর বলছেন হ্যাঁ পারা যাবে। কেন? আপনি না পারলেও আপনাকে পারতে হবে। ওই যে নেউলের পিছনে ইট বাঁধা, ওই রকম অবস্থা হবেই হবে, ডুববেন উঠবেন, এইরকম মন নিয়েই চলতে হবে। আর এই ডোবার ইচ্ছাটা রাখতে হবে মনের ভিতরে। তারপরে ঠাকুর বললেন এমনি চলবে, তোমরা একেবারে ডুবে যাবে কি করে? একেবারে ডোবা যাবে না, তাহলে তো সংসার ধর্ম নষ্ট হয়ে যাবে। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে, সাধু নাগমশাই। সাধু নাগমশাই তার বাবার কথার রক্ষার্থে তিনি সংসার ধর্ম পালন করেছিলেন বা সংসারে প্রবেশ করেছিলেন, কিন্তু তার মনে এত ত্যাগ বৈরাগ্য এসেছিল তিনি সংসার করতে চাননি, মানে সংসার থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, সংসার ধর্ম পালন করবেন না। কিন্তু ঠাকুরকে এত বিশ্বাস করতেন, ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করেছিলেন। তখন ঠাকুর বলেছিলেন যে না, তুমি যে সংসার ধর্ম গ্রহণ করেছ সেটা তুমি পালন করো, তুমি সংসার ছেড়ে যাবে না, সংসারে থেকেই তুমি ধর্মজীবন যাপন করো, এমনকি সংসারের দায়িত্ব কর্তব্য পালন করো। পরে জানেন স্বামীজি সাধু নাগমশাইকে বলেছিলেন যে সংসারের ওই দিক ছেড়ে দিয়ে এই দিকে এসে থাকতে, এই জপ ধ্যান সাধন ভজনের মধ্যে ডুবে যেতে, এইরকম ত্যাগের জীবন যাপন করতে। সাধু নাগমশাই রাজি হননি, বলছেন না, উনি আমাকে মানে পরমহংসদেব যা বলে গেছেন আমি সেটাই পালন করব। উনি আমাকে সংসার ধর্ম এবং এই ঈশ্বরের পারমার্থিক এই পথে চলার জন্য বলে গেছেন, তো আমি সংসারেও থাকবো, এই ধর্মজীবনও যাপন করব। সাধু নাগমশাই কিন্তু তাই করেছেন।
সুতরাং জানবেন, সংসারে থেকেও ধর্মজীবন যাপন করা যায়। শুধু ঠাকুরের এই কথাগুলো আমরা মনে রেখে যদি সংসারী মানুষরা চলে, তাহলে দেখবেন তারা সংসারে থেকেও ঈশ্বর লাভ করতে পারবে। কেশববাবু বললেন, গৃহস্থের কি হয় না? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বললেন যে কেন, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের তো হয়েছিল, সংসারে থেকে কি হবে না? যেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা ঠাকুর শুনলেন, শুনে সঙ্গে সঙ্গে ঠাকুর দেবেন্দ্র দেবেন্দ্র বলে হাত জোড় করে নমস্কার করলেন। কারণ কি, মহর্ষি বলা হচ্ছে তাকে, তিনি কিন্তু সাধন স্তরে অনেক উঁচুতে পৌঁছেছিলেন, ঠাকুর সেটা জানতেন। এই মহর্ষির কথা বোঝানোর জন্য ঠাকুর একটা খুব সুন্দর মজা করে কথা বললেন, এর মধ্যে দিয়েও শিক্ষা দিলেন। কি বললেন ঠাকুর? বলছেন, তা জানো, একজনার বাড়ি দুর্গোৎসব হতো, উদয় আসতো পাঠা বলি হতো। উদয় আসতো মানে সকাল থেকে রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। কয়েক বছর পরে আর বলির সে ধুমধাম নাই। বেশ কিছু বছর হয়েছে, তারপরে দেখা যাচ্ছে আর বলি সেইভাবে হচ্ছে না, ওই একটা দুটো কখনো সখনো হলো। তো একজন জিজ্ঞাসা করলে, মশাই আজকাল যে আপনার বাড়িতে বলির ধুমধাম নাই? তখন সেই কথা শুনে সেই ভক্ত বললে, আরে এখন যে দাঁত পড়ে গেছে। অর্থাৎ তখন পাঠা বলি হতো, পাঠার মাংস হতো, দাঁত ছিল, খুব খেত, কিন্তু এখন দাঁত নেই, খেতে পারে না, তাই বলি টলি এখন কমে গেছে, কমিয়ে দিয়েছে। তো ঠাকুর এই কথা বলে তারপরে বলছেন, দেবেন্দ্র এখন ধ্যান ধারণা করছে, তা করবেই তো, তা কিন্তু খুব মানুষ। এটার সূত্রটা কি, ঠাকুর কেন এটা বলে দেবেন্দ্রের কথা বললেন? দেখুন, ঠাকুরের কথা মানে এত সহজ সরল, কিন্তু কত গভীর কথা। দেখুন, ঠাকুর বলছেন দেবেন্দ্র তারা তো মহর্ষি, আর সেই সময় তারা জমিদার ছিল। সেই জমিদারিতে থাকার সময় দেবেন্দ্রনাথ ঠাকুর খুব মানে সেই জমিদারের মতনই জীবনযাপন করেছেন, সেইভাবে চলেছেন। কিন্তু বয়সের ধর্মে দিনের পর দিন যখন বয়স বেড়েছে, আস্তে আস্তে সেগুলো সব কমে গেছে, এখন আর সেগুলো করতে পারে না। আর এতটাই তার মধ্যে তিনি থেকেছিলেন যে ওগুলোর থেকে তিনি নিজেকে সরিয়ে এনেছেন, মানে আর পারছেন না, সেগুলোর প্রতি তার বিতৃষ্ণা এসে গেছে। তখন তিনি কি করলেন, সেগুলোর থেকে সরে গিয়ে এসে এখন ঈশ্বরের দিকে নিজেকে ডুবিয়ে দিলেন, ধ্যান ধারণা শুরু করলেন।
জানবেন, স্বামীজি একটা খুব সুন্দর কথা বলেছিলেন। স্বামীজি বলছেন, স্বামীজিকে জিজ্ঞেস করা হয়েছিল যে দেশে যে এত ভোগ বাড়ছে, তাহলে এই এই পথে, মানে এই ত্যাগের পথে বা এই ধর্মের পথে মানুষ আসবে কি করে, সব তো ভোগের মধ্যেই ডুবে যাচ্ছে। তখন স্বামীজি বললেন, এটা ভালোই হচ্ছে। তো বলছে ভালো হচ্ছে? বলছে, স্বামীজি বললেন হ্যাঁ, কারণ যত ভোগ বাড়বে তত ত্যাগ বাড়বে। কারণ ভোগ করতে করতে একটা সময় সেটার উপর বিতৃষ্ণা চলে আসবে। আপনি জানেন, আমেরিকাতে বেশিরভাগ ইয়ং ছেলে মেয়েরা পর্যন্ত তারা আমাদের আশ্রমগুলোতে মহারাজদের কাছে আসে, এসে বলে মনের শান্তি চায়, মেডিটেশন করতে চায়, তারা মেডিটেশনের শিক্ষা নিতে চায়। আমাদের বিদেশের সেন্টারগুলোতে মহারাজরা মেডিটেশনের ক্লাস নেয়, সেখানে মেডিটেশনের শিক্ষা দেয়। প্রচুর মানুষ আসে সেখানে, বিদেশিরা, তারা ধ্যান করতে চায়, মানসিক শান্তি চায়। কেন? অনেক বিদেশি মানুষ কোটি কোটি টাকা তারা দিয়ে দিচ্ছে, তারা সেই ভোগের জীবন থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। কেন? কারণ আমাদের শাস্ত্রে বলছে যে ভোগে সুখ শান্তি নেই, সুখ শান্তি ত্যাগে। তাই যত ভোগ বাড়বে তত ত্যাগ বাড়বে। ভোগ করতে করতে মানুষের বিতৃষ্ণা এসে যাবে, তাতে আর মন যাবে না, তখন ত্যাগের পথে আসবেই আসবে। সে এই জন্মে না আসুক, আমরা এক জন্ম দিয়ে বিচার করব না, এটা বড় ভুল। এই জন্মে না আসুক, তাকে আসতেই হবে। ভগবান স্বয়ং গীতাতে বলছেন যে এই মনুষ্য জন্ম থেকে মুক্তি পেতে হলে তাকে আমার কাছে আসতে হবেই হবে। সে যতদিন না আমার কাছে আসবে ততদিন সে মুক্ত হতে পারবে না। এই আমার কাছে আসবে মানে তাকে এই সাধন ভজন করে ত্যাগের পথে আসতেই হবে। এই ত্যাগের জীবনে না আসলে কোনো দিন মানুষ মুক্ত হতে পারবে না। ভোগ মানুষকে বদ্ধ করে আর ত্যাগ মানুষকে মুক্ত করে। এরপরে ঠাকুর বললেন যে দেখো, যতদিন মায়া থাকে ততদিন মানুষ থাকে ডাবের মতো। খুব সুন্দর কথা। ডাবের মতন মানে কি? কোমল, নরম এবং আবদ্ধ হয়ে থাকে, অর্থাৎ নারকেলের মালার সঙ্গে পুরো আটকে থাকে। এই জাগতিক বিষয়ের সঙ্গে মানুষ পুরো আটকে থাকে। ঠাকুর পরে বলছেন, দেখুন, নারকেল যতদিন ডাব থাকে তার লেয়াপাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটুকু উঠে আসবেই। দেখুন ঠাকুরের এই শব্দ চয়নগুলো অস্বাভাবিক। বলছেন যতদিন ডাব থাকে তার লেয়াপাতি, লেয়াপাতি কি জানেন? দেখবেন ডাবের যখন জল খাওয়া হয়, ডাবটা যদি কাটা হয়, ভেতরে নরম পাতলা একটা আবরণ থাকে সাদা, ওটা একদম নরম, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওটা তুলতে গেলেই ওই মালার থেকে কিছুটা অংশ উঠে আসবেই আসবে। কত অবজারভেশন দেখেছেন আপনারা, ভাবা যায় এটা। আমরা কত এগুলো খেয়েছি। অনেকে দেখেছি ডাব খাওয়ার পর যে ডাব কেটে দেয় তাকে বলে এই এটাকে মাঝখান থেকে কেটে দে তো, ভিতর থেকে খাবে ওই নরম অংশটা। বেমালুম মানুষ খেয়ে যাচ্ছে, কিন্তু কেউ কখনো ভেবেছে এটা নিয়ে যে এই রকম একটা জিনিস দেখে তার আধ্যাত্মিকতার সঙ্গে এটাকে মেলানো যায়? দেখুন ঠাকুরের অবজারভেশন দেখুন আর থিঙ্কিংটা দেখুন, কত উচ্চ স্তরের চিন্তা ভাবনা দেখুন। সহজ জিনিস দিয়ে সেটাকে একদম উচ্চ স্তরে নিয়ে যাচ্ছে। বলছেন এই যে লেয়াপাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটু উঠে আসবেই। অর্থাৎ মায়ার মধ্যে থাকতে গেলে আমরা যদি মনে হলো সঙ্গে সঙ্গে নিজেকে তুলতে যাই, এই মায়ার জগৎ থেকে বের করতে যাই, সম্ভব নয়। সম্ভব নয় কেন? আমাদের মন ক্ষতবিক্ষত হয়ে যাবে। তারপরে ঠাকুর বলছেন আর যখন মায়া শেষ হয় তখন হয় ঝুনো। অর্থাৎ এই সাধন ভজন করতে করতে, সত্য অসত্য বিচার করতে করতে, জাগতিক জিনিস থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিয়ে আসতে আসতে সেটা ঝুনো হয়ে যায়। অর্থাৎ গাছের ডাবটা থাকতে থাকতে নারকেল হয়ে যায়। নারকেল হলে কি হয়? আর মানুষের এই অভিজ্ঞতা মানে জাগত জগৎ সংসার থেকে আস্তে আস্তে মন সরে আসলে কি হয়? ঠাকুর বলে দিলেন, বললেন ওই শ্বাস আর মালা পৃথক হয়ে যায়, তখন শ্বাসটা ভিতরে ঢপর ঢপর করে। অর্থাৎ নারকেলের শ্বাস আর মালা, ভিতরে নারকেলটা আলাদা হয়ে যায়, উপরে তার খোলসটা আলাদা হয়ে যায়। থাকে কিন্তু একসঙ্গে, কিন্তু ভিতরে আলাদা হয়ে গেল। ঠিক মানুষেরও তাই হয়। ঠাকুর বললেন যে শ্বাসটা ভিতরে ঢপর